মাল টাল খাইলে হলে কি শরীর স্বাস্থ্য ভালো থাকে?
এই যা বানাইছে তাই জানে।
যাই বানাইছে তাই জানে। হ্যাঁ।
সাজানো পৃথিবী, মনে কর আমরা মানুষ, আমরা মাটির উপর চলাফেরা করি।
হ্যাঁ।
আমরা মনে কর যে সাদা সাদা খাবার খাই, বুঝছিস?
হ্যাঁ।
তারপরে খাই কি জানিস?
কি?
সাদা সাদা খাবার খাই।
জোরে জোরে কোন।
মাটির উপর দিয়ে চলাফেরা করি আমরা, মনে কর যে কারেন্ট দিয়ে, মনে কর, হ্যাঁ, মনে কর কারেন্ট দিয়ে।
কারেন্ট দিয়ে?
কারেন্ট।
রংপুর যান নাই কখনো? হ্যাঁ। এই যে গোপগুলা, এই বাম্পারগুলা কিসের জন্য রাখছেন?
এগুলা এই যে কিসের জন্য? কারেন্টের জন্য।
কারেন্টের জন্য। এটা কি কারেন্ট উৎপাদন হয়? হ্যাঁ, এতে কারেন্ট উৎপাদন হয়। এই কারেন্ট দিয়ে কি উপকার করেন আপনি?
কারেন্ট দিয়ে মানুষ, এই কারেন্টের অন্য সিস্টেম। যা রে, কথা কইস না, যা। যা, পরে আসিস।
পরে আসবো।
যা।
তো নাম তাহলে আপনার কি?
সুমন, সুমন।
সুমন।
আমাক বানাইছে, তাই আমাক ভালোবাসে, বুঝছিস? এখন আমরা এই দেখ, শুন তো, তাহলে গল্পটার কথা কম।
হ্যাঁ।
পৃথিবী মানে ধৈর্য, বিশ্বাস আর ভালোবাসার পরীক্ষা থেকে হারে গেছে, বুঝছিস?
হ্যাঁ, হ্যাঁ।
হারিয়ে গেছে, মনে কর গল্প। তারপর ভালোবাসার গল্প।
হ্যাঁ, হ্যাঁ।
তারপর ওই যে আমাক বানাইছে, ভালো লাগে।
যাই বানাইছে তাক ভালো লাগে। তো যাই বানাইছে সে কি কিছু কয় নাই কোনো আমল টামল করতে? হ্যাঁ?
কবে?
করা লাগবে না? ধর্মে কি আপনি হিন্দু না মুসলিম?
কে?
কি আপনি?
মুই কি, যা, মোর সাথে কথা কইস না, তুই যা। পরে কথা কইস, যা।
পরে?
হ্যাঁ। আমল টামল নাই, যা, বাড়ি যা।
বাড়ি যামু, গাড়ি লাগবো না আমার বাড়ি যেতে?
না।
কি দিয়ে যামু, উড়ে যামু?
হ্যাঁ।
উড়ে উড়ে। আমার সাথে যাবিন? আমার এই যে প্রায় গাড়িতে নিয়ে যাবো, পাজারো গাড়ি দিয়ে। হ্যাঁ?
না।
গাড়িতে যাবেন না?
না, না।
খাইবেন?
না। যা, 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 তুই এলা যা, ওরে, ওরে, ওরে।
গাড়িতে উঠবো?
না, ওরে, ওরে। ওই, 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 ওই শুন, ওই করা যাবে। একদম নেই, শুন।
হ্যাঁ।
ওই দম নেই, ভাই, ওই।
দাও, মেল দাও, মাল দাও।
মাল ভরাই থাম। ভরাই একসাথে খাই।
তাড়াতাড়ি।
একসাথে খাবি?
মাল খাই, আরো মাল লাগবে রে। মুই বৃষ্টি নাইলে গেলে ভাই।
কয় টাকা রইলো? 5 টাকা?
মাল বলি রাখবা লাগছে। মাল নিয়ে আসিস, বুঝছিস? তুই যে মোর বড় ভাই।
হ্যাঁ।
গল্পটা শোন।
হ্যাঁ।
তাহলে মনে কর গল্পর কথা, গল্প করবু?
হ্যাঁ, গল্প তো করবার আইছো।
গল্প করবু?
হ্যাঁ।
হ্যাঁ।
থামি আছি।
হ্যাঁ?
থামি আছি।
বলাইস না, কোনো বলাইস না, গল্প করবো থাম, চুপ করিয়া। কাহো কইস না।
হ্যাঁ,
দাড়ি কাটবে নাকবি তো, মোচগুলো কাটবে নাকবি তো। মোচগুলো?
কে?
ওই যে মুখত ঢুকবে।
থাকে না।
হ্যাঁ, ওই মুখত ঢুকলে পাপ হবে তো।
এই চুপ তো, কথা কইস না।
মেসটা দাও, বিড়ি ধরো।
ম্যাচ ম্যাচ দেয়া লাগে।
এটাত না, এটাত না আগুন নাই?
এই শোন, আগুন আছে।
এই কোটা জ্বলে না।
ইংলিশ আগুন মারে, শোন। ইংলিশ কথা শোন।
ইংলিশ।
হ্যাঁ, ও, ভালো করে কও।
এই দেখ, ইংলিশ কথা শোন।
হ্যাঁ, ইংলিশটা শুনবো।
বিড়ি দে, একটা বিড়ি দে।
বিড়ি? বিড়ি নাই, ওটা ইয়া আছে।
সিগারেট দে।
তামাক আছে।
তামাক না, সিগারেট দে একটা। আরে কোনো ভরান।
বড়, এটি কোনায় বড়?
মুখের ভাষা ভালো করে কথা কও, বুঝছিস, মোর সাথে?
হ্যাঁ, বরান, এটি কোনায় বরান?
বলে কয় টাকার মাল হলে? 5 টাকা?
ভালো করে কথা কবো।
হোক, ঠিক আছে ভাই।
আস্তে করে কবো, কি বুঝিস?
আচ্ছা।
সুমন।
সুমন।
কেমন হইল, এলা কেমন হইল?
হ্যাঁ, ভালো হয়েছে। হ্যাঁ।
এ ম্যাচ দাও।
ম্যাচ দেয় নাই, ম্যাচ দেয় নাই।
এই দিছে।
দিছে।
ধরার। তুই করতাম।
হ্যাঁ, আমি জানি বলা। হ্যাঁ, হ্যাঁ, আমি জানি।
তুই করতাম। টানিম।
হ্যাঁ, টানবা না? তোমার মাল, তোমার দোকান, তোরা টানবা না, তা আমি টানি।
তুই যে এটা খাবো, তো কাকা সেকে।
না, চোখে ব্যথা, চোখে ব্যথা লাগে না সুমন?
না।
হ্যাঁ?
না।
হ্যাঁ। ওর নাম সুমন না? বাড়ি কোনটা জানো তোমরা?
না।
চলো, আমাদের বাড়ি চলো।
আমাদের এটা চলো, বেরবা যাই।
গাড়ি তুলি নাও, গাড়ি তুলি নাও।
কইছি আমি।
বিক্রি করে দিব।
যে আমাদের বাজার ওটা চলো যাই, বেড়াই আসি নাকি?
চলো।
এই যে আমাকে একটা দিছে খাইতে।
ভালো।
এটা আমরা নিয়ে ওদিক খামু এলা।
তোর মিছা কথা কইলু কে?
না, কি?
দে, দে।
না, থাক, দিছেন না।
কি নয়, মোক দিতে দে।
হ্যাঁ?
মোর হাতত দে।
না।
ইয়ে মিছা কথা কইস কে?
কি কোনো?
ধর।
এতে কি কোনো আমার লাভ হবি? দোয়া করে দিনি না মাক। তাহলে?
না, না, করে দে।
হ্যাঁ বাবু। আচ্ছা, এই যে লাগান, লাগান, চুমা দিনি, এনে ঘুরাই দিনি, এটা কিসের জন্য?
ভালো লাগার জন্য।
ভালো লাগার জন্য।